ও ম্যাডাম, আরে কান্দেন কে?
আমি ভালো নাই, আমার স্বামী আমার কথা শোনে না। পোলট্রির মাংস আনতে বললে পাঁঠার মাংস আনে, রুই মাছ আনতে বললে কাতলা মাছ আনে। ওকে যদি একদিন বলি কাজ থেকে একটু আগে আসতে, ও কাজ বাদ দিয়েই চলে আসে। ওকে যদি বলি সকাল 10টার মধ্যে ভাত রান্না করতে, ও সকাল 9টার মধ্যে রান্না কমপ্লিট করে রাখে। আমার কথা একদমই শোনে না, আমি একদম ভালো নাই।
হ্যাঁ সত্যি তো, তুমি তো অনেক দুঃখী।
ওই দুঃখে আমি এক ব্যাগ টাকা নিয়ে বাড়ির থেকে বেরিয়ে পড়েছি।
বুঝছি বুঝছি, তুমি সত্যিই সুখী নও, কিন্তু তুমি আর কান্না করো না, আমি আছি তো, আমি তোমার চোখের জল মুছে দেব, আমি তোমার সব কথা শুনবো।
সত্যি?
হ্যাঁ। আচ্ছা এটা কে? এটা কি তোমার ভাই?
থাক, এটা আমার ছেলে বল্টু। এনাকে নতুন বাবা বলে ডাকো তো।
নতুন বাবা।